থেকে আল্লাহ তাআলা বলে, হে জিবরাইল, ইউসুফকে ভাইরা কূপের ভিতরে ফেলে দিয়েছে, আমি চাই তার পা পানি স্পর্শ করার আগে তুমি তাকে তুমি তাকে মুক্ত করো, তুমি তাকে হেফাজতের দায়িত্ব তুমি নাও। অলরেডি ভাইয়েরা কূপে ছেড়ে দিয়েছে। আল্লাহ তাআলা তখন জিবরাইলকে বললেন, আমি চাই তার পা যেন পানি স্পর্শ না করে, এর আগেই তুমি তাকে হেফাজত করো। তখনও জিবরাইল আল্লাহ তাআলার সাথে আরশে আজিমে কথা বলে। আল্লাহ তাআলা বলা মাত্র হযরত জিবরাইল ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম পানিতে পড়ার আগেই হযরতে জিবরাইল তার ডানা দিয়ে সঙ্গে সঙ্গে ডানার মধ্যে নিয়ে নেয়। সুবহান। জিবরাইলের আরশে আজিম থেকে আসতে সেকেন্ডের প্রয়োজন হয় না। আমরা যেমন বাতি জ্বালানোর জন্য সুইচ যখন টিপ দেই, টিপ দেওয়ার সঙ্গে সঙ্গে হয়তো এটা এক সেকেন্ড দেরি হয় জ্বলতে, তারপরেও আমরা দেখি দেওয়া মাত্র জ্বলে যায়। কি বলেন, ঠিক না বেঠিক? সুইচ দেওয়ার সঙ্গে সঙ্গেই যেন বাতি জ্বলে যায়, সুইচ দেওয়ার সঙ্গে সঙ্গেই যেন পাখা ঘোরা শুরু করে দেয়। এটা তো দুনিয়ার আবিষ্কার। এই শক্তি আল্লাহ তাআলা মানুষের ব্রেনে দিয়েছেন। আর তারা হলো ফেরেশতা, তাদের কি গতি, চোখের পলক পড়ার আগেই, সেকেন্ড হওয়ার আগেই জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আরশে আজিম থেকে সঙ্গে সঙ্গে তাকে তার ডানার মধ্যে করে হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে হেফাজত করে ফেলে। সুবহান। এবার গোলাম বিক্রি হয় বাজারে, স্বাধীন মানুষ কিন্তু বিক্রি করে দেয় বাজারে। কেমন বিপদ আর মুসিবতের মধ্যে আল্লাহ তাআলা ফেলে দেন। গোলামে বাজার, গোলাম বাজারের মধ্যে বিক্রি হয়। আজিজে মিসর তাকে ক্রয় করে। জুলাইখা হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে পছন্দ করে ফেলে, অন্দর মহলের ভিতরে নিয়ে যায়। সাতটা গেট পার করে অন্দর মহলের মধ্যে নিয়ে যায়। কিন্তু হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন বিপদের মধ্যেও, মুসিবতের মধ্যেও মালিককে ভুলে না, মালিকের স্মরণ থেকে গাফেল নয়, তাকওয়া হারিয়ে ফেলে না, আল্লাহর ভয় তার ভিতরের মধ্যে তখনও বিদ্যমান। জুলাইখা যখন ইউসুফকে ধরার জন্য যখন উদ্যত হয়, হযরত ইউসুফ দৌড়াইতে থাকে আর কুদরতি ভাবে সমস্ত তালাগুলো খুলে যায়। সুবহান।
আজিজে মিসর সামনে দাঁড়ানো, স্ত্রী বলে, দেখো না কেমন গোলাম ক্রয় করে এনেছ। বাদশার স্ত্রীর দিকে হাত বাড়াতে থাকে, তার পক্ষে কে এখন সাক্ষ্য দিবে? স্বয়ং বাদশার স্ত্রীর বিষয় কেউ তার ব্যাপারে সাক্ষ্য দিবে না, এগিয়ে আসবে না। আল্লাহ তাআলা এমন একজন সাক্ষী আল্লাহ তাআলা দাঁড় করে দিয়েছেন, একজন শিশু, সে আল্লাহ তাআলা তার জবান খুলে দেওয়ার কারণে বলে, এ আজিজে মিসর, যাকে তাকে জিনার তুহমত দিও না, যার তার উপরে জিনার তুহমত লাগিও না। হে আজিজে মিসর, তাকিয়ে দেখো ইউসুফের পিছনে জামা ছেঁড়া নাকি সামনের দিকে জামা ছেঁড়া? যদি পিছনে ছেঁড়া থাকে তাহলে অবশ্যই বুঝবে তোমার স্ত্রী অপরাধী, পেছন থেকে কাপড়কে টান দিয়ে ধরেছে। আর যদি সামনে সামনে ছেঁড়া থাকে মনে করবে ইউসুফ অপরাধী। বলেন সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, আল্লাহ তাআলা বাচ্চাকেও বিপদে ফেলে দেয়, দুঃখ কষ্ট দেয়, কূপে ফেলে দিয়েছে। আবার গোলাম হিসাবে বাজারে বিক্রি, আবার বাদশার স্ত্রী অপবাদ, চলে যায় জেলখানার মধ্যে, নির্দোষ, তার কোনো অপরাধ নেই, তারপরেও নিরপরাধ মানুষ জেলে। মোহতারাম হাজিরিন, বোঝা যায় জেলখানার মধ্যে যারা যায় তারা সবাই অপরাধী নয়। কখনো কখনো নির্দোষ মানুষও জেলের মধ্যে বছরকে বছর আবদ্ধ থাকে। জুড়ে বলেন ঠিক না বে ঠিক?